আসসালামু আলাইকুম। আমার মোটামুটি বেসমেন্ট সেট আপ হয়ে গেছে, বাইরে ঠান্ডা চলে আসছে। তো আজকে আসলে চলে আসছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিও নিয়ে দেখানোর জন্য যে আমি পটলের তিনভাবে তো চারা করি, কিন্তু শীতকালে কিভাবে আমি এগুলো সংরক্ষণ করি। পটল এবং কাঁকরোল গাছের জন্য আমি কিন্তু একদম দেখেন ভালো যাতে না পচে একদম ড্রাই হয়ে আছে। আজকে একটু পানি দেবো। আজকে 10 দিনের মতো হলো আমি এখনও পানি দিইনি। পটলের এটা ভাল্ব থেকে করা। তো শীতকালে অনেক সময় ভাল্বটা পচে যায় অতিরিক্ত পানির কারণে হোক আর ফাঙ্গাস সামথিং কিছু একটার কারণে। তো আমি আগে থেকেই যে আগাটা, এই যে ঢাল দেখতে পাচ্ছেন, পটলের এই ঢালটা কেটে আমি আগস্টের দিকে প্রথম দিকে আমি দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ করে রেখেছি, এখানে একটা গাছ করেছি, এখানে একটা করেছি, এদিখানেও করেছি। তো আমরা ঢাল থেকে খুব সুন্দরভাবে পটলের গাছ করতে পারি, এটা অনেকে জানে না। তো এখানে দেখেন একটা বড় ডালকে আমি খুব সুন্দরভাবে মাটিতে একদিকে দিয়েছি, আবার যখন বের হয়েছে ওটাও আমি দিয়েছি। এখানে রুটের মতন হয়ে যাবে শেকড়টা, তখন সাদা রঙের শেকড়টা যখন গাছটা যখন বড় হতে থাকে শেকড়টা তখন ভাল্বের মতন হতে থাকে, তো তখন কিন্তু গাছটা টিকে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমার মিনি গ্রো, মানে মিনি দেখেন গ্রিন হাউসের মধ্যে যে ঢালটা আমি লাগিয়েছিলাম, দেখেন এখান থেকেও বের হচ্ছে, এই দিক থেকেও বের হচ্ছে। এগুলো বেশি দিন হয়নি, এগুলো করেছিলাম সেপ্টেম্বরের শেষে, একদম শেষের দিক দিয়ে। তো আলহামদুলিল্লাহ এগুলো খুব সুন্দরভাবে হয়েছে। তারপর আমি যে বীজ থেকে চারা করেছিলাম, এটার এখনও আমি মেল ফিমেল জানি না। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমার ফুল ফুটবে, ফুল ফুটলেই আমি বুঝতে পারবো। এখানে বীজ থেকে সবার বলে 90% মেল গাছ হওয়ার সম্ভাবনা থাকে। বীজ থেকে করেছিলাম। যখন আমি জানবো এখানে যদি আমার মেলের পরিমাণ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, কারণ 21-20 সাল থেকে আমি পটল করছি, কিন্তু আমি ছেলের জন্য মানে মেলের জন্য ফিমেল ফ্লাওয়ার ফুটছে কিন্তু খেতে পারতেছি না। তো এটা আমি ঠিক এভাবেই নিয়ে এসেছি। যেহেতু মাশাআল্লাহ দেখেন আমার গ্রিন হাউস কিন্তু একদম সবুজ, যেহেতু পুষ্টি উপাদান পাওয়ার জন্য আমি কিন্তু লেবু গাছে লেবু আসছে, অনেকগুলো লেবু গাছে ফুলও ফুটেছে, আমি সুন্দর করে রেখেছি। আমার গ্রো লাইট দিয়েছি, যদিও আমার উইন্ডো আছে আর হিটিংও আছে। আলহামদুলিল্লাহ এরকম পরিবেশে কিন্তু গাছ মারা যায় না। তো বেসমেন্টে আমি সপ্তাহে একবার শুধু পানি দিই।
কারণ আমার ফার্স্ট ফ্লোরে আমি রান্না করি, সানলাইট আসে, একদিকে হিটিং, সানলাইট, অন্যদিকে কিচেনের যে আর্দ্রতা, তো সব কিছু মিলিয়ে আমাকে সপ্তাহে দুইবার দিতে হয়। তো বেসমেন্ট একবার দিলেই এনাফ। তো ইনশাল্লাহ আমি ওয়েট করছি, যদি এটা মেল হয় তাহলে তো আমি অনেক চারা করতে পারবো নেক্সট ইয়ারে। সবাই দোয়া করবেন। তো এটা হচ্ছে বিচি থেকে করা যে গাছগুলো। আর ঢাল থেকে আপনারা যে কোনো মানে অনেকে এক একজন এক একভাবে দেখায়, তবে যখন বাইরে থাকবে আগস্টের দিকে, আমি আবারও বলছি, এই যে ঢালটা দেখতে পাচ্ছেন, এই ঢালটা যদি একদম সিম্পল, এই দেখতে পাচ্ছেন এই ঢাল, এখান দিয়ে কাটবেন, কেটে এটা মাটিতে দিয়ে দিবেন। চাইলে দুইটা যেখান থেকে আপনার শেকড় বের হবে, এই যে এখান, চাইলে এটা এবং এটা দুইটা অংশ মাটি দিতে পারেন, যে এটা আমি এইভাবে করেছি। তো দুই দিক থেকেই গাছ বের হচ্ছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে নেক্সট ইয়ারে আমার পটল গাছ যেন পটল ধরে, নিউ ইয়র্কে পটল চাষ করে সফল হতে চাই ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই এগিয়ে যাব। ধন্যবাদ।